গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে পুজো দিয়ে নিয়েছি, কারণ যাবো একটু ওই বাড়িতে। মায়ের শরীরটা একটু খারাপ আছে, মা ফোন করেছিল, তো তাই মাকে দেখতেই যাব। আর এই যে দাদা এসছে আমাদের নিতে, তো দাদা টোটো নিয়ে এসেছিলো। আর মাম্মাম দেখো দাদার সামনে দিয়ে কোথাও যাবে না, ও সামনে বসে যাবে বলেই পণ করেছে। তো আমাকে রেখে দিয়েই চলে যাচ্ছিলো। তারপর অনেক কষ্ট করে বললাম দাঁড়া আমিও যাবো। তো আমি পেছনে বসেছিলাম। আর দেখো মাম্মামকে সামনে থেকে কিছুতেই ওকে আমি পেছনে আনতে পারলাম না। তো দাদা টোটো চালাচ্ছিলো, আর দাদার পাশে ছিল একজন বন্ধু, আর পেছনে ছিল আরেকজন, দুজন নিয়ে এসেছিলো ও। তো আমি পেছনে বসে বসে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। আর আজকে এত গরম পড়েছে কি বলবো, মানে বেরিয়েও মনে হচ্ছে ভুল করেছি, কিন্তু যেতে হবে, মায়ের একটু শরীর খারাপ, না গেলেও মন মানছিল না, তো বেরিয়ে পড়লাম। সকাল বাজে 10:30, আর রাস্তাঘাট কত ফাঁকা ফাঁকা, তাই না? যা গরম পড়েছে তাতে রাস্তাঘাটে বেরোনোর জো আর কারণ নেই। যাই হোক, খুব দরকার ছাড়া কেউ হয়তো এখন বাড়ির থেকেও বেরোচ্ছে না। আমি টোটোতে বসে থাকতে পারছিলাম না, এতটাই গরম লাগছিল। সত্যি আমরা যারা বাড়িতে থাকি তারা কিন্তু এই কষ্টটা বুঝতে পারি না, যারা বাইরে রোদে কাজ করে তারাই একমাত্র এটা বুঝতে পারে যে কতটা কষ্ট হয় তাদের এত রোদে। যাই হোক, পণ করে নিয়েছিলাম আর সকাল সকাল কোথাও বেরোবো না, হয় বিকেলে নয় রাতে। তো চলে এসেছিলাম বাড়িতে, আর এসে দেখছি মা হাত কেটে বসে আছে, এঁচোড় কাটতে গিয়ে হাত কেটে ফেলেছে। তো অনেকটাই কেটে গেছিলো, প্রায় হা হয়ে গেছিলো হাতটা। তো দেখে এত কষ্ট লাগছিল, তো মাকে বললাম তুমি বসো, আমি তোমার টুকটাক যা কাজ আছে করে দিচ্ছি। মা তো বলছে না আমার আর কোনো কাজ নেই, তুই শুধু একটু শাকটা কর তাহলেই হবে। তো মা শাক ধুয়েও রেখেছিলো, তো তারপর আমি সেটা একটু কুচিয়ে শাকটা করে নিলাম। আর তার মধ্যেই চলে এসেছিলো এক মাসি, তো মাসির বাড়িতে যে কীর্তন হচ্ছে, তো আমাকে যাওয়ার জন্য বলেছিল। আর এই যে হলো সেই এঁচোড়, যার জন্য মায়ের হাতটা কেটে গেছে। তো মা এঁচোড় চিংড়ি করেছিল, তো সেটা একটু খেলাম। আর তারপর মাম্মাম, আমি আর মা মিলে বেরিয়ে পড়লাম মাসি বাড়িতে যাবো বলে। তো ওখানে কীর্তন হচ্ছিলো, আর এখানে এসে মাম্মামকে দেখো ঢাক ঢোল যা পাচ্ছে সব বাজাচ্ছে, আর ওদিকে কীর্তন হচ্ছিলো। তো এখানে ও সব বাচ্চাদের সাথে বেশ ভালো মিশে গেছিলো। তো অনেক দিন পর এত মানে আমাদের বাড়িতে তো সবসময় বাচ্চা কাচ্চা আসে না, তো এখানে এসে ও সত্যি খুব খুব মজা পেয়েছিল। আর এখানে কিন্তু আমার মা, মাসি, মামিরা এরা সবাই মিলেই কীর্তন করছিল, কারণ আজকে মাসি বাড়িতে ছিল গোপালের ভোগ দেওয়ার অনুষ্ঠান। তো এখানে তাই বাড়ির সকলে মিলেই কীর্তন করছিল। তো কীর্তন শেষ হওয়ার পর মা আমাদের প্রসাদ দিয়ে দিয়েছিল, আর সেটা খাওয়া দাওয়া করে আমরা আবার বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে পৌঁছে শুরু হয়ে গেছে এর যুদ্ধ করা, যেখানে মানে যা পাচ্ছে সব নিয়ে চলে আসছে, হাতা খুন্তি গামলা। দেখো গামলার মধ্যে জল ছিল, আর সেটা টেনে নিয়ে এসে ও বসে পড়েছে। দিন যত যাচ্ছে তত মনে হয় দুষ্টুমিটা বেড়েই চলেছে। যাই হোক, ও এখানে দুষ্টুমি করছিল, আর তার মধ্যে বাবা আমাদের জন্য নিয়ে এসেছিল আইসক্রিম। তো এখানে বসে আমি আইসক্রিম খাচ্ছি, আর মাম্মাম গিয়ে মায়ের থেকে আইসক্রিমটা নিয়ে চলে এসেছে। যদিও ওকে আইসক্রিমটা খেতে দেওয়া যাবে না, কারণ খেলে ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা যদি একবার লাগে ডাক্তার ছাড়ার কোনো গতি নেই।
তো দেখো এদিকে আমাদের কাছে এঁচোড়ও হয়েছে, আর এবছর অনেক আম হয়েছে কিন্তু আমাদের কাছে ছোট ছোট। তো এর আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম দাদাকে পদ্ম ফুলের একটা ডাল লাগিয়েছিল উপরে গোবর দিয়ে। তো সেই গাছটা অনেক ডালপালা বেরিয়ে ফুলও ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। আর তার সাথে সাথে এদিকে অনেক বেগুনের চারাও দেখছি লাগিয়েছে। এরপরে যখন আসবো তখন হয়তো এগুলো আরও বড় হয়ে যাবে। বিকেলবেলা প্রথমে রেডি হয়ে মাকে নিয়ে গেছিলাম ডাক্তার কাছে, আর সেখান থেকে এসে একটু সাজুগুজু করে আবার বেরিয়ে পড়লাম মেলায় যাওয়ার উদ্দেশ্যে। মানে আমাদের এখানে এই সময় বাসন্তী পুজোর মেলা হয়, তো ওখানেই যাব। দাদা যাবে, মা যাবে, আমিও যাব। দুদিন হয়েছে এই চশমাটা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। জানি ভালো লাগছে না, তো তবুও বলে কেমন লাগছে। আর চলে এসেছি মেলার কাছে, আর এই যে মায়ের মূর্তি, তো এখানে মায়ের মূর্তি প্রথম দর্শন করে নিলাম, আর তারপর চলে গেছিলাম সোজা ফাংশানে। আজকে ফাংশানে মাম্মাম নাচ করবে। মাম্মাম বলতে আমার ছদ্দির মেয়ে, ওই সেকেন্ডে যা দাঁড়িয়ে আছে ওই হলো আমার ছদ্দির মেয়ে। তো ও আজকে নাচ করবে, তার জন্যই ফাংশান দেখতে আসা আর কি মেন। তো এখানে ওর নাচ প্রথমে দেখলাম, তোমরা আমার চ্যানেলে ওর নাচটা পুরোটা দেখতে পাবে, তো গিয়ে দেখে এসো। এখানে আমি, রিম, মাম্মাম আর দাদা ছিল, আর এদিকে ছিল ছর্দি। তো এখানে সবাই দাঁড়িয়ে একটু গল্প করছিলাম, আর তারপর চলে গেছিলাম আইসক্রিম খেতে। আর মেলায় এসেছি, আইসক্রিম ফুচকা খাবো না তা কী করে হয়। তো এদিকে তো আমার মেয়ের শুরু হয়ে গেছে কান্না, কারণ ও চড়বে দোলনা। তো বাচ্চারা যেখানে দোলনা চড়ে মানে গাড়িগুলোতে, ওকে ওই গাড়িতে উঠিয়েছিলাম, ঠিক দিব্যি ধরে বসেছিল, কিন্তু কোনো মানে নড়াচড়া কিছু নেই। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে পড়ে না যায়, তো দেখছি না বেশ ভালোই বসেছে। গাড়ি থেকে নেমেই চোখে পড়লো টয় ট্রেন, আর টয় ট্রেন দেখে মাম্মাম তো উঠবেই, তাই দাদা আমাদের দুজনকে মিলে ধরে বেঁধে উঠিয়ে দিল, কারণ মাম্মাম একা বসতে পারবে না। আর দিদির মেয়েকে বলেছিলাম, ও উঠতে ভয় পাচ্ছিলো, তাই ওকে নিয়ে আমি উঠলাম। আর আমার সাথে কিন্তু অনেক পুচকু পাচকা ছিল, বড় বলতে আমি একমাত্র ট্রেনে ছিলাম। যাই হোক, মেয়েকে তো একা উঠতে দেওয়া যাবে না, তাই ওর সাথে আমি উঠে গেলাম। তো তার সামনের বাচ্চাগুলোকে দেখো, কোনো ভয় নেই, কি সুন্দর নিশ্চিন্তে বসে আছে ট্রেনের মধ্যে। প্রায় বছরখানিক পর মেলায় গেলাম, আর মেলায় গিয়ে সত্যি সন্ধ্যাটা খুব ভালো কেটেছিল, আর তার সাথে খুব গরম লাগছিল, তাই বাড়ি ফেরার পথে সবার জন্য নিয়ে এসেছিলাম ফুটি। আর ফুটি দেখেই তো জিভে জল চলে আসছিলো, তাই গ্লাস নিয়ে বসে পড়েছিলাম ফুটি খেতে। তো চলো বন্ধুরা, এখন আমি ফুটি খাই। আর তার সাথে তোমাদের একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। Thank you for watching, bye.